আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও সবাই বাড়িতে ভালো আছি এবং সুস্থ আছি। তো আমি ইতি চলে আসছি প্রতিদিনের মতো আবারও নতুন ভিডিও নিয়ে। তো সকালবেলা উঠে অনেকটা প্রচুর রাগ হয়ে গেছে। আপনাদের ভাইয়াকে কাল থেকে বলতেছি যে কাঁচা সবজি ফুরাই গেছে। আসলে সকালবেলা উঠে একটা রান্নার চাপ থাকে, ছায়ামণিরা সব স্কুলে যাবে, তাদের পরীক্ষা চলতেছে, একটু ভালোভাবে রান্নাবাড়ি করে দিলে একটু খেয়ে গেলে ভালো লাগে। আর ও হলো কাল থেকে এত পরিমাণ ইয়ে করতেছে, তো কালকে বলছিলাম যে কাঁচা সবজি নাই, তো কালকে তো দেখছেন কোনো রকমভাবে চালাইছি। সকালবেলা উঠে এক ফোঁটাও তরকারি ছিল না, একটা বেগুন ছিল, তো সেটা চাক ভাজি করে ছায়াকে তানভীরকে খাওয়াই স্কুলে পাঠাই দিছি। তারপরে যা সংসারের কাজগুলো সারছি। সকালবেলার হলো ওদের দুজনকে চাক ভাজি করে দেওয়া হয়েছে আর ভাত। তো আজকে উঠতে একটু দেরি হয়ে গেছে, সকালবেলা আর কি টের পাই নাই, তো শরীরটা খারাপের জন্য উঠতে একটু দেরি হয়ে গেছে। এদেরও পরীক্ষা চলতেছে। আম্মুর থেকে না বাবা খাইলাও, আপু তো ভালো করেই খাওয়া দিচ্ছে নাকি? ওই দেখেন কতটা জ্বালায়, বলছিলাম যে এক প্লেটে ভাত দেওয়া হয়েছে, তো দুইজন আপু একটু খাওয়া দিলেই ভালো হয়। তো এই যে ছায়ামণিও রেডি হয়ে যাচ্ছে, আর ভাতটা খাইলেই আর কি সবাই স্কুলে চলে যাবে। তানভীর এরকম করে না। তো এই যে দেখেন ঘরগুলো বেশ আজকে কয়েকদিন ধরে ভালোভাবে বিছনাটা গোছানো হয় না, আলনাটা গোছানো হয় না, ভালো লাগে না এই জন্য। তো আজকে সকালবেলা থেকে মনটা অনেক রাগ হয়েছিল, তারপরও রাগে রাগে সব কাজগুলো সারছি। তো বিছনার চাদরগুলো নোংরা হয়েছিল, কারণ বৃষ্টি লাগলে শুধু দুই রুম আর বারান্দা, তো ঘর থেকে শুধু তানভীর বারান্দায় যায়, খাটে ওঠে, বিছনাগুলো সব এলোমেলো হয়ে থাকে। তো আজকে সকালবেলা উঠে স্কুলে তো চলে গেছে, আর আমি এই যে দেখেন সুন্দর করে বেশ চকচকা করে বিছনাগুলো গুছাইছি ঘরটার মধ্যে। তো দুই ঘর মিলে আর কি গুছাই ফেলছি। তো এই যে দেখেন ফ্যানটা কিন্তু আবার নোংরা হয়ে গেছে। আসলে ছায়ামনির পরীক্ষা না হওয়া পর্যন্ত আর ওকে দিয়ে মোছাইতে পারবো না, কারণ পড়ার একটা চাপ থাকে। তো আপনাদের ভাইয়া গেছে হলো বটতলাতে, তো আসার পরে বলতেছিল যে একবারে নাকি হাটে যাবে, হাট করবে। আর আজকে এত পরিমাণ ধরে রোদ পড়তেছে, রোদের সঙ্গে একটু বাতাসও আছে, ভালোই লাগতেছে। এই যে দেখেন বেশ ফুরফুরা বাতাস। আর সাজনা গাছের পাতাগুলো দেখতে আরও বেশি ভালো লাগে, যেহেতু সবুজ হয়ে থাকে তো দেখতে আরও ভালো লাগে। নারিকেলের গাছের পাতাগুলো যখন হলো বাতাসের দোল খায় তখন আমার দেখতে আরও বেশি ভালো লাগে। বেশিরভাগ টাইম আমি বারান্দার উপরে বসে এই জিনিসটাই দেখি। আজকে প্রচুর পরিমাণ রোদ, এই রোদে আর বাইরে বের হওয়া যাবে না। তো এই যে দেখেন সকালবেলা উঠে আপনাদের ভাইয়ের কাপড় চোপড়গুলো ধুয়ে দিছিলাম, আর ওই যে কিছুটা হয়ে গেছে এখানে।
উঠাই রাখছি, আর দুই ঘর মিলাই আর কি সুন্দর করে গুছাই ফেলছি। এই যে ও এত প্রচুর গরম পড়ে, গরম পড়লে কোনো কিছুই ভালো লাগে না। তো মোটামুটিভাবে সব কাজগুলো শেষ হয়ে গেছে। আর মাসের ফুরন্ত মানে সব ফুরাই গেছে আর কি। পেঁয়াজ, রসুন, এই যে তেলের বোতলটাও কিন্তু খালি হয়ে গেছে, এটা ধুয়ে ফেলতে হবে। তো এই কাজটাই এখন বাকি আছে। তো এটা ধোয়ার পরে দুপুরে রান্নার পালা, তো যেটাই আনবে তো সেটাই রান্না করব। আর হাট করার আগে মনে হয় আজকে রান্না করতেও পারবো না, দেরি হয়ে যাবে। তো আমার এই যে চার্জার ফ্যানটা দেখতেছেন, তো এটার ব্যাটারিটা হলো নষ্ট হয়ে গেছে, এটা শুধু কারেন্টে চলে। তো এটা নিয়ে একটু ঝামেলায় আছে, কারণ এখন গরমের সময় লোডশেডিং হয়, কারেন্ট থাকে না। কারেন্ট না থাকার কারণে এটা চালাতেও পারি না আর। এই যে দেখেন এখানে আমার শাশুড়ি হলো কাঁঠালের আঠি ধুয়ে রোদে দিয়ে রাখছে, আমাকে নিতে বলছে। তো আমার যেগুলো আমি শুকায় রাখছি এগুলো খাইতে পারছি না, তো বলছিলাম যে রাখেন, পরে ছায়ামণিদের হলো ভাজি করে দিলে সেটা খেতে পারবে। এই যে দেখেন অনেক শঁ শঁ করে কিন্তু বাতাস হচ্ছে, আর আকাশের কালারটা মাশাআল্লাহ অনেক ভালো লাগতেছে, তাকানো যাচ্ছে না, তারপরে দেখতে খুবই ভালো লাগছে। তো একটু রেডি হয়েছিলাম, একটু বাহিরে যাব এই জন্য। আর এই যে এখানে টাকা দেখতে পাচ্ছেন, আপনাদের ভাইয়ার থেকে সকালবেলা করে টাকাটা রাখছি, কারণ যে দুধ কিনছিলাম অনেকগুলো দুধ, তো টাকাটা দেওয়া হয় নাই। আপনাদের ভাইয়া সকালবেলা উঠে টাকাটা দিয়ে গেছে, আর হলো দুধ নিতে বলছে, কারণ দুধটা খাওয়া আমার খুবই জরুরি দরকার। আর দুধ কিন্তু আমি খাইতে পারি না, তারপরও নাক ধরে দুধটা খাইতে হয়, ডাক্তার তরল জাতীয় জিনিস খাইতে বলছে। তো এখন যাব হলো এই টাকাটা দিতে। তো এই যে এখানে গ্লুকোজ দেখতে পারছেন, ডাবের পানি ফুরাই গেছে, তো ডাব আবার আনতে হবে, তারপরে ডাব খাওয়া। আর সেই ফাঁকে ফাঁকে আমি ডাবের পাশাপাশি এই গ্লুকোজের পানিটাও খাচ্ছি, কারণ গ্লুকোজ খাইলে শরীরে অনেক উপকার হয়, আর আমাকে ডাক্তার এগুলোই খাইতে বলছে। তো এই যে গ্লুকোজের পানিটা খাইলে আমার ভিতর থেকে আমি অনেকটা শান্তি পাই, খুব ভালো লাগে, এই জন্য আপনাদের ভাইয়া আনে। তো আমার খাইতে বেশিরভাগ টাইমই মনে থাকে না। তো সকালবেলা উঠে যখন ও হইলো বটতলাতে যায়, তখন বলছিল যে খাইছো কি না, তাই আমি বলছি যে না এখনও খাই নাই, তো সব কাজগুলো আগে সারবো তারপরে হলো এটা খাবো। তো এই যে দুপুরের রান্নাটা সেরে ফেলছি। এখানে যে আমার জন্য মাছ ভাজি করছি পেঁয়াজ মরিচ দিয়ে, আর এখানে আছে সেই আটি ভর্তাটা করে ফেলছি। এই যে এখানে মুরগির মাংসও হয়ে গেছে।
তো এখানে ভাতটাও হয়ে গেছে। আসলে যে ভাত ছিল সেই ভাত দুইজনা খেয়ে প্রাইভেটে চলে গেছে। আপনাদের ভাইয়ের আশায় থাকতে থাকতে আমার অনেকটাই দেরি হয়ে গেছে। প্রচুর পরিমাণ গরম পড়তেছে, এত গরমে আর ইয়ে করব না, তো আমার মতো করে আমি খেয়ে নেব। তো ভাতটা আজকে কেমন জানি হয়ে গেছে, কারণ হলো আমি ভাতের চালটা ধুয়ে দিছিলাম, দিয়ে এদিক ওদিকে কাজ করতেছিলাম, আর ছায়ামণি হলো ভাতের সুইচটা দিতেই ভুলে গেছিল, এই জন্য ভাতটার আজকে এই হাল হয়েছে। অনেকক্ষণ চালটা ভিজেছিল। তো বলছিলাম যে সব ফুরাই গেছে, আপনাদের ভাইয়া হলো হাটে যাবে, তো সেই সকালে বের হয়েছে আর আইসে হলো বেলা 4টার পর। তো এই যে নিয়ে আসছে, হাটে যায় নাই, এদিক থেকে কিনে নিয়ে আসছে পেঁয়াজ, রসুন আর এই যে আলু। তো হাটে গেলে বলছিলাম যে কাঁচা সবজি নাই, ও আরো আনছে হলো পটল। তো পটল এদিকেই আছে, কিনছে, তো হাটে যায় নাই, তো যা আনছে আনছে হলো চারা পেঁয়াজ। তো এবার রসুনগুলি বেশ ভালো, একদিকে বড় একদিকে ছোট। তা আসলে বড় রসুনগুলো এমনি কোয়া যখন গোশতের মধ্যে এড়া দেওয়া হয় ওইগুলো ছুলতে একটু কষ্ট হয়, আর ব্লেন্ডারের জন্য আর কি দুই রকম নিয়ে আসছে, বুদ্ধি করে ভালোই করছে। তো রসুনগুলি কিন্তু একেবারে শুকনা, বড়গুলি পলিথিনেই থাক। তো এখানে রাখতে পানি কাগজটা ফেটে গেছে। তো বারবার নিয়ে আসে হলো সেই বড় বড় পেঁয়াজ, আর এবার নিয়ে আসছে একেবারেই ছোটও না আবার বড়ও না, মাঝারি ধরনের চাকা চাকা পেঁয়াজগুলো অনেক ভালো। এগুলো নাকি চারা পেঁয়াজ নষ্ট হবে না, পচবেও না। আসলে নিয়ে আসলে পারে, একবার আমি রাস্তা থেকে কিনছিলাম, তো কেনার পরে হইলো অর্ধেকগুলো আবার ফেলে দিতেই চলে গেছিল। এই জন্য বলছিলাম যে বাড়ির উপর থেকে আর কোনো জিনিসই কিনবো না, কারণ ওইটা ভালো থাকে না। তো এই যে দেখেন বড় বড়, এত বড় বড় পেঁয়াজ হলে কিন্তু মনটাও ভরে যায়, তাই যায় না? একটা কাটলেই তরকারিতে দেওয়া হয়ে যায়। তো বলছিলাম যে সব ফুরাই গেছে, আপনাদের ভাইয়া হলো হাটে যাবে, তো সেই সকালে বের হয়েছে আর আইসে হলো বেলা 4টার পর। তো এই যে নিয়ে আসছে, হাটে যায় নাই, এদিক থেকে কিনে নিয়ে আসছে পেঁয়াজ, রসুন আর এই যে আলু। তো হাটে গেলে বলছিলাম যে কাঁচা সবজি নাই, ও আরো আনছে হলো পটল। তো পটল এদিকেই আছে, কিনছে, তো হাটে যায় নাই, তো যা আনছে আনছে হলো চারা পেঁয়াজ। তো এবার রসুনগুলি বেশ ভালো, একদিকে বড় একদিকে ছোট। তা আসলে বড় রসুনগুলো এমনি কোয়া যখন গোশতের মধ্যে এড়া দেওয়া হয় ওইগুলো ছুলতে একটু কষ্ট হয়, আর ব্লেন্ডারের জন্য আর কি দুই রকম নিয়ে আসছে, বুদ্ধি করে ভালোই করছে।
তো রসুনগুলি কিন্তু একেবারে শুকনা, বড়গুলি পলিথিনেই থাক। তো এখানে রাখতে পানি কাগজটা ফেটে গেছে। তো বারবার নিয়ে আসে হলো সেই বড় বড় পেঁয়াজ, আর এবার নিয়ে আসছে একেবারেই ছোটও না আবার বড়ও না, মাঝারি ধরনের চাকা চাকা পেঁয়াজগুলো অনেক ভালো। এগুলো নাকি চারা পেঁয়াজ নষ্ট হবে না, পচবেও না। আসলে নিয়ে আসলে পারে, একবার আমি রাস্তা থেকে কিনছিলাম, তো কেনার পরে হইলো অর্ধেকগুলো আবার ফেলে দিতেই চলে গেছিল। এই জন্য বলছিলাম যে বাড়ির উপর থেকে আর কোনো জিনিসই কিনবো না, কারণ ওইটা ভালো থাকে না। তো এই যে দেখেন বড় বড়, এত বড় বড় পেঁয়াজ হলে কিন্তু মনটাও ভরে যায়, তাই যায় না? একটা কাটলেই তরকারিতে দেওয়া হয়ে যায়।